শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবারের প্রত্যেকটা মানুষ ভালো আছে আর সুস্থ আছে। তো আমার নতুন একটা ব্লগ ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে স্নান টান পুরো কমপ্লিট। আর দেখো বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে মানে বেরোনোর ভিডিওটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, পুরো একদম গন্তব্যস্থলে এসেই তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো এদিকে দেখো সকাল সকাল চলে এসেছি আমরা মন্দিরে, কারণ আজকে আমার মামা শ্বশুরের নাতির অন্নপ্রাশন মন্দিরে হবে, যেহেতু এটা মানত করা ছিল তার জন্য মন্দিরে এসেছি। আর এটা হচ্ছে আমাদের কাঁকড়াজিৎ মন্দির, এটা মহা এখানে মহাপ্রভু ঠাকুর থাকুন আর থাকে তোমার জগন্নাথ ঠাকুরও থাকুন এখানে। তো এই যে দেখো মন্দিরটা, দেখো কত সুন্দর, দেখো অপূর্ব মন্দির। তোমাদের এর আগে এই মন্দিরটা আমি শেয়ার করেছি, কখন বলো তো, ওই রাস পূর্ণিমায়, রাস পূর্ণিমায় এসেছিলাম, তো তখন তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করেছিলাম। তোমরা অনেকটাই ভালোবাসা দিয়েছো, আশা করি তোমরা এটাইও অনেক ভালোবাসা দেবে। তো ভিডিও স্কিপ না করে পুরো দেখতে থাকো। তো এই যে দেখো এখানে এখানে জগন্নাথ ঠাকুর বসে, এখানে পুজো হচ্ছে। তো এখানে আমরা সবাই মিলে পুজো দিলাম, প্রণাম করলাম, খুব ভালো লাগলো মন্দিরটা চারপাশ ঘুরে দেখতে। আর তোমাদের সাথে আর বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ আমরা অনেকটা দেরি করে গেছিলাম। তো তখন অন্নপ্রাশন মানে ছেলের মানে আমার মামা শ্বশুরের নাতির মানে মুখে ভাত হয়ে গেছিলো, মানে সিন্নি খাওয়ানো হয়ে গেছিলো, তাই আর তোমাদের সাথে সেই জিনিসটা শেয়ার করতে পারিনি। জাস্ট একটু মন্দিরের আশপাশগুলো একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এদিকে দেখো আমরা চলে এসেছি সন্ধ্যেবেলা রোদ দেখতে, কারণ রোদ যাত্রা যেহেতু আজকে রোদ হচ্ছে, তার জন্য রোদ না দেখতে গেলে কি আর হয় বলো, বছরে একবার তো ঠাকুরকে তো একদম দর্শন করতেই হয়। সকালে বা দর্শন করেছি, কিন্তু তাও একবার রথের দড়ি, কথাই আছে না, রথের দড়ি নাকি টানা খুব ভাগ্যের ব্যাপার। আর এবছর প্রত্যেক বছর আমরা আসি, কিন্তু আমরা মানে এতটাই ভিড় হয়, মানে রথের দড়ি আর টানতে পারি না, কিন্তু এবছর টানতে পেরেছি, খুব ভালো লেগেছে, খুব ভালো মানে কি বলবো, খুব শান্তি পেয়েছি জানো তো। তো এদিকে দেখো কতটা ভিড় হয়েছে, দেখো এখানে দেখো ছোটো ছোটো বাচ্চারা কত সুন্দর নাচ করছে দেখো, আর রোদ টানছে। আর এই রোদটা আমার খুব ভালো লেগেছে, এত সুন্দরভাবে সাজিয়েছে মানে কি বলবো। আর এখানে সুন্দর গানগুলো হচ্ছিলো জানো তো ঠাকুরের, কিন্তু আমি একটু মিউজিকটা মিউট করে দিয়েছি, কারণ যদি কপিরাইট পড়ে, এত কষ্ট করে ভিডিও করার পর যদি কপিরাইট পড়ে ভালো লাগে বলো, তার জন্য আমি মিউজিকটা মিউট করে দিয়ে আমি একটা মিউজিক দিয়েছি, আশা করি তোমাদের ভালো লাগবে মিউজিকটা। তো এই যে দেখো কত ভিড় দেখো, মানে এমনিতে বেলদা বাজারে আমাদের খুবই ভিড় হয় প্রতিদিনই বলতে পারো, তো কিন্তু আজকে অতিরিক্ত ভিড় দেখতে পাচ্ছ, চারিদিকে শুধু রথ টানাই হচ্ছে। আর আর এদিকে দেখো এদিক থেকেও একটা রথ আসছে, আর এদিক থেকেও একটা রথ যাচ্ছে। এই যে রথটা তোমাদের দেখা না, এই রথটা তোমাদের দেখায়নি। তো এই যে দেখো এদিকে একটা রথ, খুব সুন্দর লাগছে, এত সুন্দর করে রথগুলো সাজিয়েছে, মানে দেখতে খুবই ভালো লাগছে। আর আমাদের গ্রামে ওই মান্নাতেও রথ হয় রথযাত্রা, কিন্তু ওখানে আর যাওয়া হয়নি, সোজা আমরা বেলদায় চলে এসেছিলাম। তোমার দাদাভাই তো আসবে না বলছিল, কিন্তু আমার ছেলে যেহেতু বায়না ধরেছে রথ দেখতে যাবে, তার জন্য এসেছি। আর এদিকে এখানে পুরো একদম লাইভ টেলিকাস্ট হচ্ছিলো, তোমার দীঘায় রথযাত্রার পুরো ভিডিও হচ্ছিলো, চলছিল এখানে। ওটা আমরা মানে মোবাইলে আর তুললাম না।
তো এইদিকে দেখো, এদিক থেকে দেখো আসছে একটা রথ, আর এদিক থেকে যাচ্ছে একটা রথ। মানে এত সুন্দরভাবে সাজিয়েছে রথগুলো, মানে দেখলে মনটা পুরো একদম ভরে যাচ্ছে, কি বলবো আমি। তো ওই যেহেতু জগন্নাথ, সুভদ্রা, বলরাম সবাই যাচ্ছে তার মাসির বাড়ি, তো এই যে দেখো কত সুন্দরভাবে এই রথটা সাজিয়েছে, দেখো এত সুন্দর লাগছে। মানে ছেলেরা যে এতটা কষ্ট করেছে, পরিশ্রম করেছে, মানে কি বলবো, সত্যি মনে যদি ঠাকুরের প্রতি আস্থা থাকে না, সব কিছু করা যায়, এটা কিন্তু সত্যি একদম প্রমাণিত। তো এদিকে দেখতে পাচ্ছ রথটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমার সব থেকে বেস্ট এই রথটা লেগেছে। আরও একটা ছোটো ছোটো পুটকি পুটকি বাচ্চারা করেছিল রথটা, ওটাও দারুণ হয়েছিল, ওটাও তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। তো এই যে দেখো এখানে কীর্তন হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সবাই কীর্তন করছে। আর এদিকে দেখো রথ রথ এগিয়ে যাচ্ছে, আর ভিড়টা দেখো, মানে আমরা এগোতেই পারছিলাম না, এতটাই ভিড় যে এগিয়ে যে সামনের দিকে যাব, তোমাদের আরও কিছু দেখাবো, মানে যেতেই পারছিলাম না, প্রচণ্ড ভিড় হয়েছিল। দেখতেই পাচ্ছ কত লোক এসে দেখো রোদ দেখতে, যেহেতু বছরে একবার। আর বৃষ্টিও পড়ছিলো জানো তো, ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়ছিলো, তাও কেউ মানে সরছিল না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে রোদ দেখছিলো। আর বাতাসা হরিলুট করতে মানে করতেছিল, তো আমরা বাতাসাও অনেকগুলোই কুড়িয়েছিলাম। তো এই যে দেখো এখানে দেখো রোদ, দেখো রোদটা দেখেছো কত সুন্দরভাবে টানছে, দেখো দেখো কত সুন্দর লাগছে দেখতে, তাই না? কতজন দেখো পেছনে সবাই রথের দড়ি টানার জন্য সবাই ব্যস্ত হয়ে পড়ছে। তো এই যে দেখো কত, আর ভিড়টা দেখো ওই ধারে, মানে ওই ধারে এতটাই ভিড়, ওই ধারে আমরা যেতেই পারছিলাম না, তাই দূর থেকে ভিডিও করলাম, পাশে আর গেলাম না। তো এই রথটা দেখো, এই রথটা যেটা তোমাদের এর আগে দেখিয়েছিলাম, এই রথটার দড়ি একটু আমি টানলাম, যেহেতু ফাঁকা পেয়েছি তাই একটু টানলাম, খুব ভালো লাগলো আমার জানো তো রথের দড়ি টানার পর। তো এই যে দেখো আমার ছেলেও টেনেছে, তারপর তোমার দাদাভাইও টেনেছে, সবাই মিলেই টেনেছি আমরা। তো এইদিকে দেখো এবারে আমরা একটু ওই সামনের দিকে যাব, সামনের দিকেও অনেক সুন্দর আছে, আরও দুটো মতো রোদ আছে, তো ওইগুলো টান যাবো দেখতে। তো ওই যে দেখো এদের ভিড় থেকে মানে বেরোতেই পারছিলাম না, আর সবাই কত মনের আনন্দে দেখো সবাই নাচ করছিল, কত সুন্দর লাগছিলো দেখতে। তাই একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার দাদাভাই দেখছিলো যে দেখো তোমার দাদাভাই দাঁড়িয়েছে, ও রথের দড়ি টানবে বলে এই জন্য দাঁড়িয়েছে ওখানে। তো এই যে এই রথটারই দড়ি আমরা তিনজনে মিলে টেনেছি, খুব ভালো লেগেছিলো আমাদের। তো এই যে দেখো রথটা এখন আস্তে আস্তে এগিয়ে যাবে পুরো সামনের দিকে, তো আমরাও পেছনে পেছনে যাচ্ছিলাম। আর গাড়ি নিয়ে তো যাওয়াই যাচ্ছিলো না, তাই গাড়িটা একটু একধারে রেখে দিয়েছিলাম পার্কিংয়ে। আর তারপর আমরা হেঁটে হেঁটে সবাই মিলে যাচ্ছিলাম, কারণ এতটা ভিড়ে তো যাওয়া যাবে না। তো এই দেখো তোমাদের একটা ছোটো পুচকে পুচকে বাচ্চাদের রথের কথা বলেছিলাম, দেখো এই রথটা দেখো এত সুন্দরভাবে বানিয়েছে আর এত সুন্দরভাবে সাজিয়েছে, সব থেকে বেস্ট লেগেছে আমার এই রথটা। তোমাদের কোন রথটা সব থেকে বেস্ট লেগেছে একটু কমেন্ট করে জানাবে আমার কমেন্ট বক্সে। তো এদিকে দেখো রথটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে, দেখো ছোটো ছোটো পুচকি পুচকি বাচ্চারা সাজিয়েছে, মানে কি বলবো এত সুন্দর লেগেছে, মানে কোনো বলারই নেই। আর আমার খুব ভালো লেগেছে এই রথটা জানো তো। এই যে দেখো দারুণ রথটা সাজিয়েছে, কি সুন্দর লাগছে দেখো, লাইটিংগুলো কি সুন্দর লাগছে, বেশ সুন্দরভাবে সাজিয়েছে। আর এখানে অনেক রকমের গাছ, রথ মানে তো জানো গাছের বাহার, তো গাছ বিক্রি করছিলো, তো আমরা নিলাম না, কারণ কোথায় আর লাগাবো বলো, ওই বাড়ি হচ্ছে ওখানে ঘেরাঘেরি ঘেরা করলো, ঘিরে দিলে তারপরে আমি কিছু গাছ নিয়ে যাব।
তো এখন আর কিছু লাগাচ্ছি না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে একটু লাইক করে দিও, বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করো, আর কেমন হয়েছে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। আর যারা নতুন আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ধন্যবাদ।